এটা কি হইতেছে আমার সাথে? আমার একদম ভালো লাগতেছে না, আমার ভালো লাগতেছে না।
আল্লাহ ম্যাম, এরকম ঘটনা কিভাবে ঘটে গেল নিজে বুঝতে পারছি না ম্যাম। কিভাবে এরকম হয়ে গেল ম্যাম আসলে?
আমি এতগুলো অফার কেমনে দিব আপনাদেরকে? আমি এতগুলো অফার, ধরো ক্যামেরাটা ধরো, আমি এতগুলো অফার কেমনে দিব আপনাদেরকে বলেন? আমার প্রত্যেকটা অফার এখন আমাকে দিতে হবে ত্রিশ তারিখ পর্যন্ত। Fency Skin Care Products আপনাদের সীমান্ত সম্ভারে একটা ঝাঁকানাকা অফার দিচ্ছে, এগুলো দেখাও। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টসে আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিচ্ছি। আমাদের যে যে প্রোডাক্টগুলোর এত ডিমান্ড ছিল সব প্রোডাক্টে আপনারা ডিসকাউন্ট পাবেন। লাইক জিনসিং ক্রিম আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 এক হাজার বিশ টাকা করে। আমাদের জিনসিং ক্রিম যারা দুইটা নিবে, দুইটার প্রাইস পড়বে মাত্র উনিশশো টাকা অনলি। এরপর আমাদের এখানে যারা যারা হচ্ছে আমাদের যেমন কিকা পুদিনা জেল, এটা আমাদের পনেরোশো সত্তর টাকা ছিল, এরপর আমরা বারোশো পঞ্চাশ টাকা দিয়েছি। এখন আপনারা এইটাও মাত্র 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 এক হাজার সামথিং টাকায় পাবেন, মানে এক হাজার পঞ্চাশ বা বিশ ত্রিশ টাকায় পেয়ে যাবেন। এরপরে আমাদের স্যালিসাইলিক অ্যাসিড জেল, এটা হচ্ছে আমাদের পনেরোশো সামথিং টাকার যে জেলটা, এইটাতেও আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এইদিকে দেখো, এইটাতেও আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এইদিকে দেখেন, হ্যাঁ এইদিকে, হ্যাঁ এইটাতেও আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তুমি এইদিকে আসো, এইটাতেও আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, যেই ডিসকাউন্টটা আমরা এর আগে কখনো দেই নেই। স্যালিসাইলিক অ্যাসিড জেল, এইটাতে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন মাত্র এক হাজার নব্বই টাকা করে। এরপরে আমাদের থানাকা, থানাকাতে আমরা দিয়ে দিব buy one get one free maybe. আচ্ছা, সাপ্লিমেন্ট আমরা দিব, আমরা সাপ্লিমেন্ট দিব হচ্ছে buy one get one offer, দিতেও পারি নাও দিতে পারি। এরপর সবকিছুতে আমি আপনাদেরকে সারপ্রাইজ কনফিউজড করে দিচ্ছি। এরপর আমাদের কেটি ক্রিম, কেটি ক্রিম আপনারা যারা নেবেন, কেটি ক্রিম এদিকে না, এদিকে, হ্যাঁ আমাদের কেটি ক্রিম আপনারা যারা নেবেন, কেটি ক্রিমে বাই টু গেট অফার পাবেন মাত্র ষোলোশো চল্লিশ টাকায় আপনারা কেটি ক্রিম পাবেন দুইটা। এরপর আমরা আমাদের সিরাম, যে সিরামগুলো আপনারা নয়শো পঞ্চাশ টাকা করে পাচ্ছিলেন সেগুলো পাবেন মাত্র পাঁচশো পাঁচশো পঞ্চাশ বা পাঁচশো নব্বই টাকা করে পাবেন। এরপর আমাদের আমাদের হচ্ছে অ্যাপল সোপ, যেটা খুবই ভাইরাল সোপ, এইটাতে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি। আমাদের এখানে যতগুলো প্রোডাক্ট, আমাদের সাপ্লিমেন্ট, আমাদের নতুন যে সাপ্লিমেন্ট গুলো আসছে, হোয়াইটনিং সাপ্লিমেন্ট, আপনাদের অফুরন্ত হোয়াইটনিং সাপ্লিমেন্টেও আমরা আপনাদেরকে দিচ্ছি অফুরন্ত অফার এইটাতেও থাকবে আমাদের এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে ডিসকাউন্ট আমরা আপনাদেরকে করে দিব। যারা যারা অফার মিস করতে চান না, তারা আমাদের এই ক্যাম্পেইনে সবাই আমাদের সাথে যোগ করবেন। সীমান্ত সম্ভারে তেইশ তারিখ থেকে শুরু করে আগামী ত্রিশ তারিখ পর্যন্ত যারা যারা আমাদের সীমান্ত সম্ভারে এসে শপিং করবেন, তারা পেয়ে যাবেন flat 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 discount. Thank you.